বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই কষ্টকর ভিডিও। দেখেন বন্ধুরা, মুম্বাই থেকে একটা ফ্লাইট কলকাতা যাবান আছে। দেখেন, তারই মধ্যে একটা মানুষ ছিল আসামের কসার রাজ্যর মুসলিম মানুষ। দেখেন, সে বিমানে ক্লান্ত হয়ে পড়ার অবস্থায় দেখেন সে হাঁটাহাঁটি করতেছে চলন্ত অবস্থায়। দেখেন একটা তাকে একটা লোক চর মারলো। দেখেন, চর মারার সাথে সাথে সিনি ক্লান্ত হয়ে গেল। আর তারপর দেখেন বিমান বাহিনী যেন ই আছে, যেন ওই যে খাবার দাবার দেয় মানে মেয়েগুলা, তাকে ঘুরে ঘুরে বুঝা বানিয়েছে। দেখেন এই ঘটনাটা ঘটলো। দেখেন মুম্বাই থেকে একটা ফ্লাইট কলকাতা যাবানিছে। দেখেন বন্ধুরা, এই ভিডিওটা এক মুহূর্তে মানে মুহূর্তের মধ্যেই দেখেন সোশ্যাল মিডিয়া খুবই ভাইরাল হয়ে পড়ে। আর ইন্ডিয়ায় যত নিউজ চ্যানেল সব নিউজ চ্যানেলে দেখাইছে বন্ধুরা। বন্ধুরা, যে যাত্রীকে মানে চর মারে আর কি, আমরা ঘুরে বাসা থাপুন মারে, দেখেন সেই মানুষটা ছিল আসাম রাজ্যর কসার জেলা কসার জেলার মানুষ, মানে আসামের কসার জেলার মানুষ। দেখেন তাকে চর মারার পরে এই বিমানে যেগুলা মানে মেয়ে থাকে সেগুলা তাকে সুন্দরভাবে বুঝাইতেছে, দেখেন মানে সুস্থ করার জন্য। আর সেই মানুষটা আসলে মানে শারীরিক মানে শারীরিক কিবা প্রবলেম আসলো, মানে ফিজিক্যালি শরীরে খারাপ আসলো, মানে পেন অ্যাটাক আসলো, মানে সারা সব শরীরে বিষ আসলো। দেখেন তো বন্ধুরা, এই ভিডিও সবাই শেয়ার করে দেন। দেখেন আমাদের মুসলমান ভাই, দেখেন মুসলমান ভাইরা সবাই ভিডিও শেয়ার করে দেন। দেখেন একদম মুসলমানকে মারছে, আপনাকে একটা শেয়ার চাই বন্ধুরা, এই ভিডিওটা আরও আরও ভাইরাল হয়ে যাক, সবাই শেয়ার করে দেন। আর এরকম ভিডিও পেতে আমার এই প্রোফাইলটাকে সবাই ফলো দিয়ে রাখেন, ভিডিও শেয়ার দিয়ে রাখেন। আমি সুন্দর সুন্দর আপনাদের জন্য ইনফরমেশন বা এন্টারটেনমেন্ট ভিডিও বহুত ধরনের বানিয়ে থাকি। তো আমি নতুন করে কাম করতেছি বন্ধুরা, আমার সাপোর্ট করেন প্লিজ, সবাই সাপোর্ট করে দেন।